হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আবার নতুন একটা ভিডিওর সাথে আবারও শুরু চলে আসলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো বন্ধুরা, ছেলের স্কুলের এক্সাম শেষ হয়ে গেছে, তো আজকে হচ্ছে স্কুলে খেলা হবে স্পোর্টস। তো ছেলেরা সবাই মিলে মানে নিয়ে এসেছি দেখো বাচ্চাগুলোকে। স্কুলের একটা মাঠ আছে, তো ওই মাঠে আসতে বলেছিল। তো সকাল সকাল আমরা এসে গেছি মাঠে। তো এখন ছেলেদের স্কুলে মানে খেলা হবে। তো দেখো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছি। তো এখন আমাদের বাচ্চাদের খেলা শুরু হয়নি, প্রেপ টুর বাচ্চার খেলা শুরু হয়েছে। তো খুব আনন্দ লাগছে, ছেলের life a ফার্স্ট টাইম খেলা করবে। তো দৌড়াদৌড়ি তো সেইভাবে কোনো করাই হয় না, তো স্কুলে খেলবে এখন দেখো। তো প্রেপ টু এর বাচ্চাগুলোকে ম্যামরা মানে দাঁড় করাচ্ছে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ওদের খেলা দেখে আমাদেরও ছোটোবেলাকার খেলাগুলো মানে মনে পড়ে যাচ্ছে, আমরা ছোটোবেলায় কীভাবে খেলতাম সেগুলো সব কিছুই মনে পড়ে যাচ্ছে। এই দেখো ম্যামেরা দাঁড়িয়ে রয়েছে। আর এখন প্রেপ টু এর বাচ্চার খেলা হবে, তো তারপরে আমাদের বাচ্চার মানে নার্সারির খেলা হবে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো এখন বাচ্চাগুলোকে দাঁড় করানো হচ্ছে। এই দেখো দৌড়াচ্ছে, কি যে ভালো লাগছে। দেখো বন্ধুরা, ছেলেদেরকে সেরকমভাবে কোনো খেলাই কিন্তু শেখানো হয়নি, তো এখানে নিয়ে আসা হয়েছে। তারপরে ম্যামেরা বলে দেবে সেই অনুযায়ী খেলা হবে। তো আগে থেকে কোনো কিছুই ওদেরকে কিন্তু করানো হয়নি। তো সেগুলোই আর কি আমরা বলাকা করছিলাম। এই যে সব মায়েরা মিলে এখানে দাঁড়িয়ে আছি, বাচ্চার সবাই এখনও এসে পৌঁছায়নি, কারণ আমাদের একটু দেরিতেই হবে। তো এই দেখো প্রেপ টুর মানে আর একটা সেকশন সি এদের খেলা হচ্ছে, এটা হচ্ছে। তো দেখতে থাকো, বাঁশি বাজাতে হবে, বাঁশি বাজাবে, তার সাথে দৌড়াতে হবে, তো সেটাই আর কি। আর এই দেখো সবাই মিলে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, আর রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আছি, বেশ ভালোই লাগছে। তো দেখতে থাকো।
সবই তো জানে, জেনে শুনে আমি দেখলাম তো আসার সময় ওর বাড়ির গাড়ি বেরোয়নি, ওর বরের গাড়ি ছিল বাড়িতে।
বাঁশি বাজাতে বাজাতে দৌড়াতে পারবে। দেখ ওই ছেলেটা ফার্স্ট হবে, দেখ
ওই ফার্স্ট, ওই দেখ, ওই দেখ, ওদিকে তাকিয়ে দেখ, এইগুলো
ওই যে ফার্স্ট চলে গেল, বসন ফার্স্ট হয়ে গেল। দেখ ওই ছেলেটা।
এ বাবা,
দেখো
এটা কোন ক্লাসের হচ্ছে?
এরে এরে।
এ যা রে যা রে যা।
ওদের সঙ্গে তো ম্যামদেরই দৌড়াতে হবে। হ্যাঁ, কি করবে?
এই দেখো এখন প্রাইজ দেওয়া হবে।
এটা হচ্ছে ইংলিশ ম্যাম।
এই দেখো এটা হচ্ছে ইংলিশ ম্যাম। ম্যাম গুলোকে একটু হাতে তুলে। এই দেখ বসুন গাড়ি দেবে, বাস দেবে। ওই দেখো ফার্স্ট, ফার্স্ট বেবি ফার্স্ট হয়ে গেছে দেখ। ওই দেখ বসুন ফার্স্ট সেকেন্ড। হাততালি হাততালি। ওই দেখ বসুন দেখ, ওই দেখ বসুন কত বড় বাস দিচ্ছে।
লরি দিচ্ছে দেখ, লরি ফার্স্ট হয়েছে। ওই দেখ গাড়ি পেয়েছে, দেখেছিস? দৌড়ি ফার্স্ট হয়েছে।
বসন্ত তোকে ফার্স্ট হতে হবে। এই দেখো
দৌড়াতে হবে জোরে। ওই দেখ মাথায় নিয়েছে লরি।
ঠাকুর আমার ছেলেটা যেন এখানে উঠতে পারে ঠাকুর। এই দেখ ডক্টর সেট বসেন দেখ, তুমি তো ফার্স্ট হবে।
ওই জন্য দৌড়াতে হবে তোকে, জোরে দৌড়াতে হবে তবে
তোরা থাম।
ও ঈশান ছাড়িয়ে নেবে বলছে।
হাততালি। ওটা কি মিষ্টি প্যাকেট?
ওদের সাইকেল আছে। হ্যাঁ, আমি এটা নেবো, তুমি দৌড়াতে পারো নি, এটা নেবো।
ওই দেখ কত সুন্দর গাড়ি দিয়েছে দেখ। বাহ,
আমাদের কিছুই পাবে না, আমার মেয়ে কিছু পাবে না।
আমারটাও তাই। হ্যাঁ ও দুবার ফার্স্ট। এই দেখ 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 ম্যাম প্রাইজ দেবে।
প্রিয়জিৎ দৌড়াবে, প্রিয়জিৎ এদের থেকে বড় বয়সে, 1 বছরের বড়।
ওই ফার্স্ট হবে দেখবে।
ওই ফার্স্ট হয়ে যাবে।
আমাকে আবার করতে দিলে না তুমি।
দাঁড়া, দেবে, তোদের হবে তো, তোদের এখনো হয়নি বাবা।
কে দৌড়াচ্ছে না দৌড়াচ্ছে তাকাবি না, তুই তোর মতো সোজা দৌড়াবি, কারোর দিকে তাকাবি না।
বর্ষণ। তো দেখো বন্ধুরা, প্রেপ টু এর বাচ্চাদেরকে মানে প্রাইজ টাইজ দেওয়া হয়ে গেল, ওদের খেলাও কমপ্লিট হয়ে গেল। আর এখন নার্সারির বাচ্চাদের মানে আমার ছেলেদের খেলা শুরু হবে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আমার তো খুব এক্সাইটেড লাগছে।
বাঁশিও বাজাবে, বেলুনও হাতে নেবে।
শোনা, এই আমার ছেলেকে কিছু বলবো সে শুনতেও পাবে না। বসন জোরে দৌড়াবি। শালা আমার দিকে তাকাচ্ছে।
এ মা, কালা ভালা বাঁশি বাজাবে না, দেখবে এক নাগাড়ে বাঁশি বাজিয়ে যাচ্ছে, দৌড়াবে কিনা আগে বাঁশি তো বাজাই। আরে ডেকো না, ডেকো না, দেখা গেল তোমার দিক তাকিয়ে আছে, সবাই দৌড়ে চলে গেছে।
বাঁশি বাজাতেই ব্যস্ত থাকবে রে, দৌড়াবি জোরে। হ্যাঁ
মা দিকে তাকিয়ে দেখো না,
কি বলছে?
তুমি এক্সাইটেড হয়ে সামনে চলে যাচ্ছে, মনে হয় তুমি দৌড় দেবে। আরে বাঁশির দম শেষ হয়ে যাবে তো, নোংরার গাড়ি এখন আসেনি।
তো দেখো বন্ধুরা, ছেলেরা যখন দৌড়েছে তখন আর ভিডিওটা আমার করা হয়নি। তো অয়নদীপ কিছুই করতে মানে পারেনি, ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হতে পারেনি, কিন্তু ও দৌড়েছে, বাট দৌড়েছে সেটাই অনেক। কোনো দিন তো দৌড়ায় না, তো অনেকটাই দৌড়েছে। তো ফার্স্ট সেকেন্ডের মধ্যে কিছু হয়নি, তবে দৌড়েছে।
ওই সাদা জামাটা ফার্স্ট।
এ হ্যাঁ, ওইখানটা একদম লেগে গেছে ঠিকই।
আবার খেলা
আমার ছেলেকে কোথায় নিয়ে দৌড়া দৌড়া বর্ষণ যা। আরে আমার ছেলেটা একটু দৌড়েছিল,
সবার লাস্টে যাচ্ছে। ঠিক আছে,
ওরা এখনো যায়নি, এখনো গিয়ে পৌঁছে। বন্ধুরা দেখো, ছেলে খেলেছে তিনবার, মানে তিনবার খেলা হয়েছে ঘুরিয়ে ফিরিয়ে, মেয়েদের একবার, মেয়েদের ছেলেদের সবার মিলিয়ে। তো তিনবারের মধ্যে কোনোবারেরটাই মানে জিততে পারেনি। অনেকগুলো 20-25টা ছেলে ছিল প্রায়। তো আমার ছেলে খেলেছে, মানে প্রায় অনেকটাই দৌড়েছে, তো শেষ হয়নি, মানে থার্ডের পরে পরে একটু ছিল, অনেকটাই ভালো সুন্দর খেলেছে, কিন্তু ফার্স্ট সেকেন্ডের মধ্যে কোনো কিছু হয়নি, থার্ড সেগুলোর মধ্যে কোনো কিছু হয়নি। তো সবচেয়ে বড় কথা হয়নি, এটা কোনো ব্যাপার না, কিন্তু খেলেছে এটাই অনেক। ও যে পড়ে যায়নি, পড়ে গেলে কিন্তু প্রচুর হাত পায়ে লাগতো, তো সেটাই কোনোদিন তো দৌড়ায়নি সেইভাবে, তো সেরকম ফার্স্ট সেকেন্ড কিছু হয়নি। তো এবারে হয়নি তো কী হয়েছে, পরের বারে হবে, তো সেটা কোনো দুঃখ নেই। তো দেখো সবাই ছেলেরা প্রাইজ পাচ্ছে, তো আমার ছেলেও এটা পেলে একটা আমি মানে ও খুব খুশি হতো, তো সেটাই আর কি। তো কী আর করা যাবে, চলো এবছরে না পেয়েছে পরের বছর পাবে, সেটাই। আর আমি ভাবছি কি এখানে দাঁড়িয়ে যে কান্নাকাটি না শুরু করে দেয় সবাই, গাড়ি টাড়ি পাচ্ছে তো, তো সেটাই ভাবছি আর কি।
এ ও ক্যারাটে শেখে না শ্রেয়ান?
তো ওদেরকেও কিন্তু ম্যামেরা বল টল দিয়েছিল, বেলুন দিয়েছিল, বাঁশি টাশি সব কিছু দিয়েছিল। তো চলো দেখতে থাকো, প্রাইজ যারা পেয়েছে তাদেরকে একটু ভিডিও করলাম।
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে। ক্লে টাইপসের।
এটা কি দিয়েছে?
বন্ধুরা দেখো আমার ছেলে কেমন দৌড়ে আসবে আমার কাছে, বেলুন দিয়েছে, বল দিয়েছে, আর একটা কমলা লেবু দিয়েছে, কেমন দৌড়ে আসছে দেখো তোমরা। কি যে খারাপ লাগছে এই টাইমটা আমার, মানে ও কিছুই পেলো না, তো সেটা ভেবে ওর খারাপ লেগেছে খুব। বলছে মা আমাকে কোনো গাড়ি টাড়ি কিছুই দিল না, বাসি দিল না।
বল ওদেরকে বাস বল দেয়নি বলে বাসি দিয়েছে।
তো চলো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। আর কেমন লাগলো ছেলের স্কুলে খেলা বেলা, তো টাটা, সবাই ভালো থেকো। এখন বাড়ি যাওয়ার পালা, তো চলো সবাই ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে আরও একটা নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, টাটা।
যাবে কোথা দিয়ে? এই পাশটা দিয়ে তো।